রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাসী রস আস্বাদন করি। সেই দুই এবে এক চৈতন্য গোসাই রস আস্বাদিতে বা ভাব আস্বাদিতে দোহে হইলা একঠাই। হরে কৃষ্ণ সকলকে, আমি বৃন্দা দেবনাথ আপনাদের মতো সকল গৌর ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। গৌরাঙ্গ মহাপ্রভু কি সত্যি ভগবান? তিনি যদি ভগবানই হয়ে থাকেন তাহলে আমরা বুঝবো কি করে? শাস্ত্র কি বলছে? আসুন সেটি আজকে আপনাদের শ্রবণ করাবো। আপনারা যদি চৈতন্য চরিতামৃত লক্ষ্য করেন, সেখানে আদিলীলায় আপনারা পেয়ে যাবেন গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগে যে অবতরণ করেছেন তার মুখ্য কারণ এবং বাহ্যিক কারণ রয়েছে। বাহ্যিক কারণটি হচ্ছে হরি নাম প্রেম প্রচার করা আর আমাদের মতো কলিহত পাপাচ্ছন্নমতি জীবেদের উদ্ধার করা। এজন্যই মূলত গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন। এবং অভ্যন্তরীণ কারণটা কি? অভ্যন্তরীণ কারণ হচ্ছে ব্রজলীলায় আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর প্রেমের ঋণ শোধ করতে পারেননি। শ্রীমতী রাধারানী এতভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেছিল, এতভাবে তাকে ভালোবেসেছিল, আজ আমার ব্রজনাথ সেই প্রেমের কাছে ঋণী হয়ে গিয়েছে। এজন্য দ্বাপর যুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সেই প্রেমের ঋণ শোধ করতে পারেনি। তো সেজন্য আমাদের ব্রজেন্দ্রনাথ শ্রীমতী রাধারানীকে কথা দিলেন যে হে রাধে, আমি কলিযুগে তোমার অঙ্গকান্তি নিয়ে আবির্ভূত হব। আমি তেজি কালো বরণ করিব ধারণ তোমারও অঙ্গেরও কান্তি, আমি তুয়া নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শ্রান্তি। অর্থাৎ আমি তেজি কালো বরণ, অর্থাৎ কালো বরণ ত্যাগ করে, কারণ কৃষ্ণ তো কালো, আমরা সকলেই জানি। তো তিনি শ্রীমতী রাধারানীকে বলছেন যে আমি কালো বরণ ত্যাগ করে করিব ধারণ তোমারও অঙ্গেরও কান্তি, আমি তোমার অঙ্গের এই তপ্ত কাঞ্চন কান্তি ধারণ করব। আমি তুয়া নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শ্রান্তি। হে রাধে, আমি তোমার নাম নিয়ে কেঁদে কেঁদে অশ্রু জলে বুক ভাসিয়ে প্রতি দাঁড়ে দাঁড়ে তোমার এই রাধা নাম বিলাবো। তো এজন্যই মূলত গৌর সুন্দর কলিযুগে এসেছেন। আপনারা খেয়াল করে দেখবেন গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু কালো না, গৌরাঙ্গ মহাপ্রভুর স্বর্ণকান্তি দেহ, অর্থাৎ শ্রীমতী রাধারানী যে গায়ের বরণ, গৌরাঙ্গ মহাপ্রভুর গায়ের বরণও ঠিক সেরকম। তিনি বাইরে থেকে দেখতে রাধা বরণ, আর ভেতর থেকে তিনি কৃষ্ণ। তো এজন্যই মূলত শ্রীমতী রাধারানী প্রেমের ঋণ শোধ করতে আজ গৌর সুন্দর এই কলিযুগে অবতীর্ণ হলেন। হয়ে তিনি কি করলেন না, জীবের প্রতিটি দাঁড়ে দাঁড়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে তিনি রাধা নাম বিলাচ্ছেন, তিনি হরি নাম বিলাচ্ছেন। আচ্ছা, একবারও কি ভেবে দেখেছেন কৃষ্ণের কি স্বার্থ যে তিনি স্বয়ং ভগবান হয়েও আমাদের কাছে হরিনাম বিলাচ্ছে কেন? একবারও কি ভেবে দেখেছেন?
কারণটা কি জানেন? কারণ তিনি বলেছেন যে নিজে না করিলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। অর্থাৎ নিজে আচরণ করে আপনি যদি কাউকে শিক্ষা না দেন তাহলে অন্যরা সেটা কখনোই গ্রহণ করবে না। তো এজন্য আজ ভগবান নিজে, তিনি স্বয়ং ভগবান, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্বপতি তিনি, অথচ আজ আমাদের জীবজগৎকে শিক্ষা দিতে তিনি কাঙাল বেশ ধারণ করে কলিযুগে এসেছেন। তিনি কাঙাল বেশ ধারণ করে আমাদের জীবেদের দাঁড়ে দাঁড়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে বলছেন যে তোমরা একবার কৃষ্ণ নাম বলো, একবার রাধে নাম বলো। আর গৌরাঙ্গ মহাপ্রভু যে স্বয়ং ভগবান, তারও অনেক দৃষ্টান্ত রয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক পার্শ্বদবৃন্দ রয়েছেন, তারা পর্যন্ত তাকে সেই ভগবান রূপে, মুরলীধারী রূপে দর্শন করেছিলেন। আপনারা যদি বাসুদেব ঘোষের পদ যদি লক্ষ্য করেন, সেখানে তিনি লিখেছেন যে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। অর্থাৎ গৌরাঙ্গই কৃষ্ণ, আবার কৃষ্ণই জগন্নাথ। তার মানে তিনজনের মধ্যে কোনোই ভেদ নেই, মানে গৌর, কৃষ্ণ, জগন্নাথ তিনজনেই এক, আর তিনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো এজন্য গৌরাঙ্গ মহাপ্রভু যে স্বয়ং ভগবান, এটা নিয়ে আর একদমই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না। অবশ্যই তাকে ভগবান জ্ঞানেই সম্মান করুন এবং আপনারা যদি গৌরাঙ্গ মহাপ্রভুকে ভগবান ব্যতীত সাধারণ মানুষ বলে মনে করেন, এতে অত্যন্ত গর্হিত অপরাধ হয়ে যাবে। হরে কৃষ্ণা।